আসসালামু আলাইকুম। তো চলে আসলাম pi network কে খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। আজকে pi network এ যে আপডেটটি দিব এইটা কিন্তু মনে করেন যে পঞ্চাশ পার্সেন্ট ইউজারের জন্য কিন্তু একটি ব্যাড নিউজ, ঠিক আছে? তো এই নিউজটা কিন্তু মোটামুটি কালকে চলে এসেছে। আপনারা যদি এদের অফিসিয়াল যে টুইটার পেজটা রয়েছে যদি এখানে চলে আসেন আপনারা কিন্তু এখানেও দেখতে পাবেন তারা কিন্তু ফাইনালি কালকে বলে দিয়েছে যে pi network এ যে টোকেনগুলা আসলে কবে নাগাদ মাইনিংটা অফ হয়ে যাবে। মানে যারা মাইনিং করেন অনেকদিন যাবৎ কিন্তু কেওয়াইসি কমপ্লিট করেননি, মাইগ্রেশনটা কমপ্লিট করেন নাই, তো আপনাদের টোকেনগুলো কিন্তু পঁচিশ তারিখের পরে এরা কিন্তু মোটামুটি কেটে নিয়ে চলে যাবে। আপনাদের যে ইনকাম করা পয়েন্টগুলো রয়েছে এই বিষয়ে কিন্তু তারা একটি ফাইনালি আপডেট দিয়ে দিয়েছে। তো আসলে এই আপডেটটা কি আজকে ভিডিওর মাধ্যমে কিন্তু আমি বিস্তারিত আলোচনা করে সম্পূর্ণ বিষয়টি আপনাদের বুঝিয়ে দিব। তো যাই হোক, কালকে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমাদের চ্যানেলে যখন তারা এই আপডেটটি দেয় আমরা কিন্তু সাথে সাথে বলে দিয়েছি। তো আপনারা অনেকজন ইউজার আছেন যারা অনেক দিন যাবৎ ধরে pi network এ মাইনিং করতেছেন, কিন্তু এখন পর্যন্ত আপনারা একটা টাকাও এখান থেকে হাতে নিতে পারেননি, কিন্তু কেওয়াইসি কমপ্লিট করে ফেলেছেন, মোটামুটি সব কিছু কমপ্লিট, তারপরে কিন্তু আপনারা এখান থেকে একটা টাকাও পাননি। তো এবার আসলে এরা যে মূল আপডেটটা দিয়েছে, আসলে এই আপডেটটা কি কারণে দিয়েছে আর আপডেটটা তারা তারা কি বোঝাচ্ছে এই বিষয়টা আমি আগে সম্পূর্ণ বিষয়টি আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি। তো যাই হোক, সর্বপ্রথমে চলে যেতে হবে আপনাদের pi network অ্যাপসে। তো আমি আমার pi network অ্যাপসে চলে আসলাম। চার বছর প্লাস কিন্তু আমি এই টোকেনটা মাইনিং করতেছি। তো এইখানে মোটামুটি আমার প্রায় পঁচিশ হাজার প্লাস আর কি টোকেন রয়েছে। তো দেখেন আমি যদি মেন নেট অপশানে ক্লিক করি, এইখানে আমার কিন্তু মোটামুটি এখন পর্যন্ত মাইগ্রেশনটা কমপ্লিট হয়নি। আমি যদি আমার প্রোফাইল অপশানে যাই, দেখতে পাচ্ছেন আমার কিন্তু প্রোফাইল অপশন, দেখেন ওরা যে টাস্কগুলো দিয়েছে প্রত্যেকটা টাস্ক কিন্তু মোটামুটি আমার এখন কমপ্লিট, তারপরেও কিন্তু আমরা পেমেন্টগুলো পাইনি। তো এইরকম মনে করেন যে আশি পার্সেন্ট ইউজার রয়েছে যাদের এইরকম আমার মধ্যে কেওয়াইসি কমপ্লিট কিন্তু পেমেন্টগুলো পাননি। আপনাদের যে টাস্কটা কমপ্লিট হয়নি, বারবার আপনারা ইনবক্স করতেছেন যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে এখানে দেখেন নয় নাম্বার টাস্কটা কমপ্লিট হয়নি, আমার কিন্তু নিজেরই নয় নাম্বার টাস্কটা এখন পর্যন্ত কমপ্লিট হয়নি। তো আপনাদের যে প্রশ্নটা হচ্ছে সেটা হচ্ছে ভাই আসলে আমার যে এখানে নয় নাম্বারটা কমপ্লিট হয়নি, তো এইটার কি করণীয় বা আমি কবে পেমেন্টটা পাবো? একটা জিনিস আপনারা স্টেপ বাই স্টেপ দেখেন, তাহলে অন্য কারো আপনার ইউটিউবে ভিডিও দেখা লাগবে না, ঠিক আছে? তো এইখানে আমার কিন্তু অনেক দিন শো করতেছিল, এখন মাত্র হয়ে গেছে কত, দুইশো পনেরো দিন। একটা জিনিস দেখেন, আমি আপনাদের স্টেপ বাই স্টেপ বোঝাই দিচ্ছি, যারা বিশেষ করে pi network এ মাইনিং করেন ভাই ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন। এরা বলতেছে ছয় মাস, মানে সর্বোচ্চ ছয় মাস কিন্তু ওরা প্রত্যেকজন ইউজারকে সময় দিবে। এই ছয় মাসের ভিতরে কিন্তু আপনারা পেমেন্টগুলো পাবেন। এই টাইমটা স্টার্ট হয়েছিল কিন্তু অনেকদিন আগে থেকে, তো এখন মোটামুটি ফাইনালি আমার এখানে আর মাত্র দুশো পনেরো দিন বাকি রয়েছে, কারো তিনশো পঁয়ষট্টি দিন, কারো একশো দিন, কারো দুশো দিন, মানে এক একজন ইউজারের কিন্তু এক এক দিনটা বাকি রয়েছে। তো এরা বলতেছে আপনাদের যদি এইখানে কেওয়াইসি কমপ্লিট না হয়, দেখেন এখানে বলছে যদি আপনাদের পাই নেটওয়ার্কে সাধারণত কেওয়াইসিটা কমপ্লিট না হয়ে থাকে এবং আপনারা যদি মাইগ্রেশনও না করে থাকেন, তাহলে পঁচিশ তারিখের পরে আপনার যে টোকেনগুলো রয়েছে এই টোকেনগুলো কিন্তু তারা কেটে নিবে। এইটা এই বিষয়টা নিয়ে অনেকজন ভয়ে আছেন, ভয়ে থাকারই কথা। আমি বিষয়টি ক্লিয়ার করে দিচ্ছি, আপনাদের ভয় পাওয়ার আহামরি তেমন একটা কিছু নাই। কি কারণে আমি বলে দিচ্ছি, দেখেন এখান থেকে যারা কেওয়াইসি কমপ্লিট করেছেন তারা সকলে যে পেমেন্ট পাবেন বিষয়টা কিন্তু এরকম না। তো আসলে এখান থেকে কারা পেমেন্টটা পাবেন সেই বিষয়টা আমি আপনাদের এ টু জেড বুঝাই দিচ্ছি। সর্বপ্রথমে পেমেন্ট পাবেন কারা এটা শিওরিটি হওয়ার জন্য সর্বপ্রথম চলে যাবে আপনাদের pi network পিআই ব্রাউজারে। তো পাই ব্রাউজারে যাওয়ার পর এখানে যে কেওয়াইসি অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন, জাস্ট এই অপশনের উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে কিছুক্ষণ আপনাদের কিন্তু লোডিং চলবে। লোডিং চলার পরবর্তীতে দেখেন এইখানে যদি আপনাদের আমার মতো এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনার বিষয়টা দেখিয়ে দিই, এই যে দেখেন চেক কেওয়াইসি যে স্ট্যাটিউট, মানে আপনাদের যদি এই ধরনের অপশনটা থাকে তাহলে আপনারা মোটামুটি এখান থেকে পেমেন্ট পাবেন, নিশ্চিন্তে থাকেন। মানে আপনাদের কেওয়াইসি পার্স এটা কমপ্লিট থাকতে হবে, প্লাস ভ্যালিডেটটা কমপ্লিট থাকতে হবে। তবে এইখানে অনেকজন ইউজার আছে, আমার নিজেরও কিন্তু ভাই অনেক অ্যাকাউন্ট, তো ওই ক্ষেত্রে আমার কিছু কিছু অ্যাকাউন্ট রয়েছে যেটা এখানে লাল চিহ্ন রয়েছে, ওই অ্যাকাউন্টগুলো পেমেন্ট আপনারা পেতেও পারেন নাও পেতে পারেন। তবে এটা আপনারা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন। এই যে যাদের এরকম সবুজ চিহ্ন রয়েছে আর আপনারা মাইগ্রেশন কম এক কথা সব কিছু জমা দিয়েছেন, আপনারা এখান থেকে ফাইনালি পেমেন্ট পাবেন। কিন্তু যাদের কেওয়াইসি কমপ্লিট হয়েছে কিন্তু ওই ধরনের লাল চিহ্ন রয়েছে বা হলুদ চিহ্ন রয়েছে, আপনারা ভাই এখান থেকে পেমেন্ট পেতেও পারেন নাও পেতে পারেন। পেমেন্ট পেতে পারেন আমি বলতেছি, কারণ যদি আপনাদের এই যে মোটামুটি একত্রিশে জানুয়ারি তারা বলছে আর কি, তো একত্রিশে জানুয়ারির ভিতরে যদি আপনাদের কমপ্লিট হয়ে থাকে, এক কথায় একত্রিশ বা পঁচিশ, এক হ্যাঁ একত্রিশ জানুয়ারি বা পঁচিশ তারিখের ভিতরে যদি আপনাদের কমপ্লিট হয়ে থাকে তাহলে কিন্তু এইখানে মোটামুটি আপনারা পেমেন্টটা পাবেন। আর যদি ওরকম হলুদ চিহ্ন থেকে থাকে তাহলে আপনাদের টোকেনগুলো কেটে নিবে। এবার দেখেন যদি এইভাবে হয়, মোটামুটি অনেক ইউজারের ভাই ওরকম হলুদ চিহ্ন বা এক কথায় লাল চিহ্ন রয়েছে, তারা কিন্তু পেমেন্ট পাবে না। যদি তারা পেমেন্ট না পায়, টোকেনগুলো যদি কেটে নেয়, ওই ক্ষেত্রে এই পাই নেটওয়ার্কে পেমেন্ট হিউজ পরিমাণে হবে। কারণ এখানে কিছু সংখ্যক ইউজারের ভাই এইরকম হয়েছে, বা আগে যারা কেওয়াইসি কমপ্লিট করেছিল টোকেন পাইছে, শুধুমাত্র তারাই কিন্তু টোকেনগুলো পেয়েছে। ওই তুলনায় মার্কেটে আহামরি টোকেন থাকবে না। আপনাদের যাদের অ্যাভেলেবল ব্যালেন্স রয়েছে এখন আপাতত ভাই টোকেনগুলো বিক্রি করার দরকার নেই। আশা করি বুঝতে পেরেছি। একটা জিনিস কি, আপনারা যতই হামপাকাবাক করেন না কেন, যতই লাফালাফি করেন না কেন, আপনাদের এখানে কোনো কিছু করার নাই। কারণ এখানে আমি একটা নোটিশ দেখেন দিয়ে দিয়েছি যে পাই নেটওয়ার্কের সব কিছু কিন্তু তাদের হাতে, আমার হাতে বা আপনার হাতে কোনো কিছুই করার নাই। তারা যদি পেমেন্ট দেয় ভালো কথা, যদি না পান তাহলে কিন্তু আপনার করার নাই, শুধুমাত্র আফসোস করে যেতে হবে। একটা জিনিস খারাপ লাগবে, অনেক ইউজার রয়েছে আমার সাথে যারা মাইনিং করেন তিন বছর চার বছর ধরে, তারাও কিন্তু ভাই এখান থেকে পেমেন্ট করে নিতে পারেন। তারা যদি না পায়, আমরা যদি না পাই, তাহলে কিন্তু মোটামুটি ভালো পরিমাণেই কষ্ট লাগবে। কারণ দেখেন আমার অ্যাকাউন্টে, এই অ্যাকাউন্টে কিন্তু পঁচিশ হাজার ব্যালেন্স রয়েছে, আমার আরও অ্যাকাউন্ট যেগুলো রয়েছে সব মিলে প্রায় কিন্তু ছেচল্লিশ হাজার প্লাস কিন্তু ব্যালেন্স আমার কাছে রয়েছে পাই নেটওয়ার্কে, পাই কয়েনে। এখন যদি না পাই তাহলে তো কষ্ট বা আফসোস তো থেকেই যাবে। তো এইটা হচ্ছে মূলত আপডেট। তো আপনারা অপেক্ষা করুন, ধৈর্য ধরে নিয়মিত মাইনিং করতে থাকুন। দেখেন আপনার একত্রিশ তারিখে কী হয়, pi network কিন্তু খুব দ্রুত লিস্টিং হতে চলেছে। মার্চ বা এপ্রিলের ভিতরে কিন্তু লিস্টিং হবে, তারা কিন্তু এখানে বলে দিয়েছে ফার্স্ট কোয়ার্টার, ঠিক আছে? এই ফার্স্ট কোয়ার্টারের ভিতরে মোটামুটি pi network মার্কেটে আসার সম্ভাবনা রয়েছে, যেহেতু বিটকয়েনে এই সময়তে বুল রানে বুল রান শুরু করবে। আশা করি বোঝাতে পেরেছি। আর যাদের পাই নেটওয়ার্কে কোনো সমস্যা রয়েছে ভিডিওতে কমেন্ট করতে পারেন বা আমাদের টেলিগ্রাম গ্রুপে কমেন্ট করতে পারেন। কোন বিষয়ে জানতে চান, কোন বিষয় নিয়ে ভিডিও চান আমাকে বলবেন, আমি আপনাদের সে বিষয়ে বোঝাই দিব বা ভিডিও দিয়ে দিব। এই ছিল মূলত ভিডিওটা। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী আপডেট রিলেটেড কোন একটা ভিডিও নিয়ে।